সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। ফুল দেখে আর অসুবিধা হচ্ছে না আমি কি গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি সুগন্ধি ফুলের ভিডিও করছি, সেটি হচ্ছে রজনীগন্ধা। এই রজনীগন্ধা প্রকৃতপক্ষে বর্ষা থেকে শুরু হয় ফোটা এবং সেটি অক্টোবর পর্যন্ত আপনি পেয়ে যাবেন। এই গাছগুলো আপনি ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল যে কোনো সময় বসাতে পারেন, কিন্তু সর্বশেষ সময় হচ্ছে ঠিক একেবারে বর্ষার আগে, অর্থাৎ জুন মাসের প্রথম দিকেও বসাতে পারেন। জুলাইয়ের 15 তারিখের মধ্যে আপনাকে এটা বসে শেষ করতে হবে, তবে আপনি ঠিক সময় মতো ফুলটা পাবেন। আর ফুলের কী সুগন্ধি আছে সেটা সন্ধ্যাবেলা আপনাকে জানিয়ে দেবে। দিনের বেলা কম পেলেও রাত্রিবেলা যদি এর পাশে বসেন, একটা মিষ্টি গন্ধে মমা করে গাছ। তো চলুন বন্ধুরা, কী করে এর পরিচর্যা করব সেটা একটু জানা যাক। খুব ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা এই ভিডিওটি পরিবেশন করব। কাজে আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটিকে স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, তাহলে আপনি খুব সহজেই এরকম ফুল নিয়ে আসতে পারবেন। গাছটি আমার মোটামুটি 8 ইঞ্চির পটে রয়েছে। 8 থেকে 10 ইঞ্চি থেকে বড় বা এর থেকে ছোট নেবেন না। কিভাবে এর স্টিক তৈরি করবেন সেটাই আজকে আলোচনা করব। সত্যি কথা বলতে আমার মাত্র একটি স্টিক হয়েছে, হয়তো অনেকের ধারণা হতে পারে আর স্টিক কোথায়। আপনি চাইলে একসঙ্গে অনেকগুলো স্টিক পেতেই পারেন, তো অনেকগুলো আপনাকে বাল্ব বসাতে হবে। বাল্ব বলতে সেটা কি বুঝি? এই গাছগুলোতে ফুল হয়ে যাওয়ার পরে অক্টোবরের শেষের দিকে, নভেম্বর নাগাদ আপনি বাল্ব এই টব থেকে তুলে নেবেন। তুলে নেবেন বলতে কীরকম হবে সেটা এই যে দেখুন, এই যে হচ্ছে বাল্ব। এই বাল্বগুলো একটু স্যাঁতস্যাঁতে জায়গা থেকে এটা জার্মিনেট হয়ে গেছে, অর্থাৎ গাছ বেরিয়ে গেছে। তো এরকম যদি বাল্বগুলোকে আপনি একটা ছোট্ট গ্রোয়িং ব্যাগে, ছোট্ট একটা গ্রোয়িং ব্যাগে, যে কোনো মাটি, এখন বর্ষাকাল মাটিটা ভিজে আছে, এরকম ছোটো একটা গ্রোয়িং ব্যাগে এইভাবে বসিয়ে দিলেন। এইভাবে একটু মাটি চাপা দিয়ে একটু ছায়া জায়গাতে রেখে দিলেন। এভাবে বসিয়ে রেখে একটাও বসাতে পারেন, দুটো বসাতে পারেন, তিনটে বসাতে পারেন, চারটি বসাতে পারেন, তার থেকে বেশি বসাবেন না। তবে যত সম্ভব বড় বাল্বগুলোই বসানোর চেষ্টা করবেন। বসিয়ে দিলেই এখান থেকে গাছ ধীরে ধীরে বড় হতে থাকবে। তারপরে যখন আপনি দেখবেন আপনার গাছটি একটু বড় হয়েছে, অর্থাৎ চারি যখন আপনার ঠিক এই টাইপের হয়ে গেছে, তখন আপনি এটা ট্রান্সফার করবেন। এই গাছটি কিন্তু বসানো আমার মোটামুটি প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেছে। এবার আপনাকে সুন্দর একটা মিডিয়া তৈরি করে গাছটাকে ট্রান্সফার করতে হবে। এখানে খুব স্টিক বেরোবার একেবারে তৈরি হয়ে গেছে স্টিক, এই যে এখানে খুব শিগগিরই বেরিয়ে যাবে। তো কী ধরনের কী ব্যবস্থাপনা নেবেন সেটা নিয়ে আলোচনা করা যাক। বন্ধুরা, এর আগের ভিডিওতে অনেকের প্রশ্ন আমার কাছে ছিল যে আমার স্টিক বেরোচ্ছে না, বা বেরোলেও দুই একটা বেরিয়ে থেকে যাচ্ছে, একাধিক পাচ্ছি না। মানে আমার মতন এখনও একটা যে আছে একটাই বেরিয়ে যাচ্ছে, কিন্তু এটা পরপর কিন্তু বেরোতেই থাকবে। তাহলে কিভাবে আমি ব্যবস্থাপনা করলে মানে আমি একাধিক স্টিক পাবো সেটা একটু আলোচনা করছি। আমি টবের কথা বলে দিয়েছি, মাটির টব তো অবশ্যই নেবেন এবং 8 থেকে 10 ইঞ্চি নেবেন। এবার এই মিডিয়ার কথা বলবো। মিডিয়াটা করবেন অত্যন্ত হালকা। যারা এঁটেল মাটিতে বসাবেন তাদের দুই একটি স্টিক ছাড়া বেশি পাবেন না। এটা করতে হবে অত্যন্ত হালকা। কীরকম হালকা মাটি দেখুন, আমার হাতে দেখুন, একেবারে কিছুই নেই, একটার সঙ্গে একটা লাগছে না, এমনিতেই ঝরে পড়ে যাচ্ছে। এখানে কি আছে? এখানে আছে বেড়ে 10 মাটি, কম্পোস্ট, কোকোপিট, একটু বালি দিতে হবে। এসব কেন দিচ্ছি? কারণ হচ্ছে এই রজনীগন্ধা ময়েস্ট পছন্দ করে, কিন্তু জমা জল পছন্দ করে না। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ আপনি যে জলটা দেবেন সেই জলটা এখানে জমে থাকবে না, আবার গাছটি যেন সঙ্গে সঙ্গে শুকিয়ে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। তাহলে বোঝা গেল যে এখানে কোকোপিট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ন্যূনতম জলটাকে ধরে রাখা, ময়েস্টটাকে ধরে রাখা, কিন্তু জমা জল থাকবে না, বালি দেওয়া আছে সেটা যেন সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়। তাহলে মাটি যদি আপনি হালকা করতে পারেন তাহলে কিন্তু আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। তবে হ্যাঁ, আপনার কাছে যদি শিংকুচি, বোনডাস্ট, নিমখোল এসব থাকে আপনি দিতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। এবার জুলাই মাসের মাঝামাঝি থেকে এই কাজগুলো করে নিতে হবে আপনাদেরকে। এবার একটু দেরি করলে আপনার দেরিতে একটি স্টিক আসবে, হয়তো জুলাই মাসের শেষ কিংবা অগাস্ট মাসের মিডিল থেকে আসবে। আমরা জুন মাসে বসেছি বলে এই অবস্থায় সুন্দরভাবে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর পরপর স্টিক থাকবে। একটা কথা মনে রাখবেন, পরিচর্যা বলতে এই যে এইভাবে ফুল হচ্ছে আর শুকিয়ে আছে, এই স্টিকটা যখন শেষ হয়ে যাবে ফুল হয়ে, তখন কিন্তু স্টিক অবশ্যই কেটে দেবেন, তাহলে কিন্তু পরবর্তী বা তার আগেই আমার স্টিক তৈরি হয়েই যাবে। এটা কিন্তু খেয়াল রাখবেন, পুরাতন স্টিক এখানে রাখবেন না। এই গেল মোটামুটি পদ্ধতি। তবে খাবার একটু বেশি দিতে হবে এখানে, এই গাছ একটু খাবার বেশি খায়। কি খাবার? অবশ্যই আপনাকে কম্পোস্ট সার দিতে হবে, দিতে হবে শিংকুচি, বোনডাস্ট, এগুলো থাকলে খুব ভালো। তবে অবশ্যই প্রতি মাসে আপনাকে 1 চামচ করে এরকম 8 ইঞ্চি টবের জন্য লাল পটাশ অবশ্যই দিতে হবে। এখন তো যদি লাল পটাশ আপনার কাছে সংগ্রহ না থাকে 10-26-26 দিতে পারেন। আর অতিরিক্ত ভালো রেজাল্ট পেতে হলে আপনাকে 19-19-19 যে ব্যালেন্স এনপিকে রয়েছে সেটা প্রতি 15 দিন অন্তর স্প্রে করতে পারেন অথবা হাফ চামচ করে গাছের গোড়ায় দিতে পারেন। ব্যাস এতটুকুই, অন্য কোনো আর পরিচর্যা করা দরকার নেই। এটুকু বলার জন্যই আপনাদের সামনে এই ভিডিওটি উপস্থাপন করেছিলাম। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।